আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম সবচেয়ে দামি সিলার কোনটি এবং দামি সিলার কেন ব্যবহার করা হয় সেই বিষয়টি আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব। দেখতে পাচ্ছেন এখানে ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র যে সিলারটি রয়েছে সেটি মূলত ড্যাম প্রুফ সিলার। এই সিলারটি ন্যারোলাক কোম্পানির হয়ে থাকে। প্রত্যেক কোম্পানির ড্যাম প্রুফ সিলার রয়েছে, তবে ন্যারোলাক কোম্পানির যে ড্যাম প্রুফ পারমাস যে সিলারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি মূলত যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে আপনার দেয়াল লোহার মতো শক্ত হয়ে থাকবে এবং আপনার দেয়ালে কখনো লোনা আসবে না। সবচেয়ে ভালো যে বিষয়টি, বাড়ি রং করার আগে অবশ্যই আপনার জানা উচিত যে আপনার বাড়ির যে দেয়ালটি আছে সেটি পরিপূর্ণভাবে শুকিয়েছে কিনা সেদিকে কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। তা না হলে কিন্তু আপনি যত দামি সিলারই ব্যবহার করেন না কেন সেক্ষেত্রে আপনার দেয়ালটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তাই আমাদের অবশ্যই উচিত, মাথায় রাখা উচিত যে অবশ্যই আমাদের দেয়াল ভালোভাবে শুকিয়ে তারপরে কিন্তু আমরা যদি এই ড্যামপ্রুফ সিলারটি ব্যবহার করি তাহলে আপনার এই সিলার 10 থেকে 15 বছর চলে যাবে, আপনার বাড়িতে কখনো ড্যাম আসবে না। আর তাই যারা বাড়িতে রং করাবেন অবশ্যই অবশ্যই এই ড্যামপ্রুফ সিলারটি ব্যবহার করার চেষ্টা করবেন। আর এই ড্যামপ্রুফ সিলার কত টাকা এবং কতটুকু পানি মিশ্রিত করতে হয়, আর ড্যামপ্রুফ সিলারের সাথে আপনি চাইলে 6 থেকে 7 লিটার পানি মিশ্রিত করতে পারবেন, এর থেকে বেশি নয়। অন্যান্য সিলারের সাথে আপনি 8 থেকে 10 লিটার যেমন পানি ব্যবহার করতে পারবেন, এই সিলারের সাথে আপনি 6 লিটার আনুমানিক একটু কম বেশি আপনি মিশ্রিত করতে হবে। অতিরিক্ত পানি মিশ্রিত করলে এটা আসলে গুণগত মানটাই চলে যাবে। তাই অবশ্যই অবশ্যই আপনারা 5, 6 বা 6.5 এর বেশি ব্যবহার করবেন না। আর এই সিলার লাগালে আপনার দেয়াল লোহার মতো শক্ত হবে। সুপারগুল গাম যেমন শক্ত হয়ে থাকে সেক্ষেত্রে আপনার দেয়ালটি তেমনটাই শক্ত হবে। আর যারা বাড়ি রং করবেন অবশ্যই এই ড্যামপ্রুফ সিলারটি দিয়ে আপনি চাইলে আপনার বাড়িতে প্রথম যে আস্তর হিসেবে ব্যবহার হয় সেটি ব্যবহার করতে পারেন। আর বর্তমান বাজারে সিলার দাম আরও কম দামি সিলার আসে, এটা মূলত সবচেয়ে হাই, বর্তমান বাজারে সবচেয়ে হাই সিলার যেটা হলো এটা হলো ড্যামপ্রুফ সিলার, ড্যাম পারমা। আপনি চাইলে এই সিলারটি ব্যবহার করতে পারেন। এটি আপনার খুবই উন্নত মানের, আপনার দেয়ালকে লোহার মতো শক্ত করে রাখবে। সুপার গোল গাম যেমন হার্ড হয়ে থাকে তেমনি এই পারমা সিলারটি লোহার মতো শক্ত হয়ে থাকবে। তাই অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই ড্যামপ্রুফ সিলারটি ব্যবহার করার জন্য। আর আমাদের চ্যানেলে কিন্তু সকল আইটেমের ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। আর অবশ্যই বাড়ি রং করার আগে দেখে নেবেন কোন বিষয়টি মাথায় রাখা উচিত, কোন বিষয়টি মাথায় রাখতে অবশ্যই হবে। তাই আপনাকে অবশ্যই অবশ্যই দেয়াল ভালোভাবে শুকিয়ে তারপরে কিন্তু আপনাকে রং করার জন্য প্রস্তুতি নিতে হবে। সেক্ষেত্রে আপনার দেয়ালটি ভালো লাস্টিং করবে, আপনার দেয়ালে কখনোই লোনা আসবে না। তাই আমাদের মাথায় রাখতে হবে অবশ্যই এই বিষয়টি। আর আপনি যদি আমাদের দ্বারা কাজ করাতে চান অবশ্যই কাজ করাতে পারবেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। আমাদের চ্যানেলে কিন্তু সকল আইটেমের ভিডিও দেওয়া আছে, সিলারের দাম কত টাকা, প্লাস্টিক পেন্টের দাম কত টাকা, লাক্সারি পেইন্টের দাম কত টাকা, আর আপনি চাইলে আমাদের দ্বারা কাজ করাতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আপনি আপনার মূল্যবান মন্তব্য আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।